الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
وقد قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত আজকের এই পবিত্র জুমার দিনে এই প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার পিতৃতুল্য মুরব্বিয়ান এজাম, আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ কনিষ্ঠ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের লাখ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের সবাইকে দুনিয়াবি ঝামেলা থেকে ফারেক হয়ে মসজিদে আসার মতো, দুটি কথা বলার এবং শোনার মতো তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আয়াতটি সূরা বনী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াত। আয়াতটি আয়াতটির ভিতরে আল্লাহ তাআলা এই কোরআনকে শিফা হিসাবে আমাদের জন্য নাজিল করেছেন। আজকে এই বিষয়ের উপর আলোচনা। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাহ ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি তোমাদের জন্য কি রহমত আর হলো শিফা। এই কোরআনটা আমাদের জন্য একটা রহমত, বিরাট একটা রহমত, এবং এটার ভিতরে শিফাও রয়েছে। আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে শিফা শব্দ দেওয়ারা কি কি বিষয়ে বুঝাইছেন, বিভিন্ন সূরার ভিতরে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা এই শিফা শব্দটা ব্যবহার করেছেন, এই কোরআনটিকে উদ্দেশ্য করে ব্যবহার করেছেন। তো কোরআন কীভাবে শিফা হয় আমাদের জন্য, এ বিষয়ে আজকের আলোচনা। আল্লাহ তাআলা বলতেছেন যে শিফা শব্দের এই শব্দটার ভিতরে মানে আল্লাহ তাআলা বান্দার জন্য আরোগ্য দান করেছেন। এই শিফা শব্দটির লিসানুল আরব আর হলো আল মুজামুল ওসিয়াত আরবি অভিধানের ভিতরে শিফা শব্দের তিনটি ব্যাখ্যা আছে। একটা হলো রোগ বা কষ্ট থেকে মুক্ত হওয়া, আরোগ্য লাভ করা আর সুস্থ হওয়া, পরিপূর্ণতা অর্জন করা। এগুলো শিফা শব্দের ব্যাখ্যা। অর্থাৎ শিফা দ্বারা আল্লাহ তাআলা এই বিষয়গুলো বুঝিয়েছেন। বিভিন্ন তাফসির কারকের অভিমতে শিফা শব্দটি তিনটি অর্থে ব্যবহৃত হয়েছে। আমি যারা বললাম সেটা হলো লোগাত আল কোরআন, অর্থাৎ আরবি ভাষার যে লোগাত আছে সেই দৃষ্টিকোণ থেকে অর্থগুলি আসে। আর তাফসির কারকের অভিমত হলো এই লুগাতের তিনটি অর্থ, এই শিফা শব্দটির তিনটি অর্থ। সেটা হলো আধ্যাত্মিক শিফা, নৈতিক বা সামাজিক শিফা, আর হলো শারীরিক শিফা। এই তিন ধরনের শিফা তারা মানে কোরআনের ভিতরে যে শিফা শব্দটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, এই তিন ধরনের শিফা কথা বলা হয়েছে। একটা হলো আধ্যাত্মিক শিফা, মানুষের অন্তরের শিফা, এই কোরআন দ্বারা হবে। আর একটা হলো আপনার নৈতিক চিন্তা চেতনার শিফা, আমাদের ভিতরে যে চিন্তা চেতনা আছে, নৈতিক যে বৃত্তি আছে বা নীতি কথা যেগুলো আছে, অন্যায়ের বিরুদ্ধে যে কথাগুলো আছে, এগুলো বলা হয় নৈতিকতা। এই নৈতিকতার মানে শিফা শব্দ দিয়ে নৈতিকতাও বোঝানো হয়েছে। আর একটা হলো শারীরিক শিফা, অর্থাৎ আমাদের শরীরের ভিতরে বিভিন্ন সময় রোগ বালা থাকে, এটা শিফা। এক নম্বর হলো আধ্যাত্মিক শিফা, এটা হলো ইমান, আমল, আকিদা, আখলাক, চরিত্র ইত্যাদি শিফা। এই কোরআন দিয়া কোরআনকে শিফা বলা হয়েছে, অর্থাৎ ইমানের শিফা, আমলের শিফা, আখলাকের শিফা, চরিত্রের শিফা ইত্যাদি ইত্যাদি বলা হয়েছে শিফা দ্বারা। যেমন আল্লাহ তাআলা আয়াতে বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি শিফা স্বরূপ, তার জন্য রহমাত লিল মুমিনিন, অর্থাৎ মুমিনদের জন্য, যারা মুমিন তাদের জন্য কোরআনটা হলো শিফা। এ শিফা মানে আধ্যাত্মিক শিফা। কেমনে শিফা হলো আধ্যাত্মিক? যেমন এক নম্বর হলো ইমানের শিফা। ইমানের শিফা কেমনে? মানে ইমানের ভিতরে আমার যে আমাদের যে আকিদা আছে, সে আকিদায় যদি ইমান এবং আকিদার ভিতরে যদি শিরিক, কুফর, বেদাত এগুলো লুকায়িত থাকে, তাহলে এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই কোরআন নামক শিফার ভিতরে আসতে হবে। অর্থাৎ এই কোরআনের ভিতরে এই কোরআনকে আমাদের তেলাওয়াত করা লাগবে। এই কোরআন দিয়ে আমাদের সমাজ, আমাদের ব্যক্তি, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র জীবন গঠন করা লাগবে। যদি আমরা এই কোরআন দিয়ে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে গঠন করতে পারি, তাহলে এই কোরআন হবে আমাদের জন্য অন্তরের শিফা অথবা আধ্যাত্মিক শিফা। ব্যক্তিগত শিফা আসবে, সামাজিক শিফা আসবে। সমাজের মধ্যে যত ধরনের অন্যায় অবিচার আছে সেগুলো থেকে দূরে থাকা হবে সামাজিক সেবা বা সমাজ। অন্তরের সেবা মানে অন্তরের ভিতর যত ধরনের খারাপই আছে সেগুলো থেকে আমাদের মুক্ত হওয়া অন্তরের সেবা। আর পারিবারিক পারিবারিক দৃষ্টিকোণ থেকে এটাও একটা সেবা। এই কোরআন দিয়া, কোরআনের ভিতরে কি পর্দার কথা আছে না? এটা পারিবারিক সেবা, অর্থাৎ আমার পরিবারকে আমি পর্দায় রাখছি কি না, এটা এই কোরআনের ভিতরে সেবা দেওয়া আছে, অর্থাৎ আরোগ্য দেওয়া আছে। কোরআন যদি আমরা পড়ি তাহলে কোরআনের ভিতরে আমাদের পর্দার বিধান আছে, সুদের বিধান আছে, ঘুষের বিধান আছে, হ্যাঁ, তারপরে দখলবাজি, সাদাবাজি, যত ধরনের অন্যায়, মদ, জুয়া, সব কিছুর বিষয়ে কোরআনে বর্ণনা আছে না? এই জন্য কোরআনকে বলছে শিফা বা আরোগ্য দানকারী। এরপর আল্লাহ তাআলা বলতেছেন সূরা ইউনুসের ভিতরে দশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফা ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ সকল, তোমাদের জন্য তোমাদের কাছে পাঠানো হয়েছে তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ। উপদেশ মানে কি? এ কোরআন, মাউইজাতুন উপদেশ মানে কোরআন পাঠানো হয়েছে উপদেশ এবং অন্তরের শিফা। অন্তরের শিফা, অন্তর যদি কপটতার বেদি যদি থাকে আমাদের অন্তরে, তাহলে আমরা কি হব? মুনাফিক হয়ে যাব। যেমন আল্লাহ তাআলা সূরা বাকারা দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا وَمَا هُمْ বিমুমিনিন। আল্লাহ তাআলা বলে মানুষের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর বিশ্বাস করি, আমরা পরকাল বিশ্বাস করি। আবার আল্লাহ বলেছেন ওমা হুম বিমুমিনিন, এরা একটাও মুমিন নয়। তারা কি আপনি বিশ্বাস করলো? এখানে কপটতার বিশ্বাসী, এটা অন্তরে বেদি আছে, রোগ আছে। কেমনে? যারা বলে আমরা পরকাল বিশ্বাস করি, আল্লাহরও বিশ্বাস করি, দেখবেন এই লোক নামাজ পড়ে না, এই লোক রোজা রাখে না, এই লোকে সুদ খা, এই লোকে ঘুষ খা, এই লোকে সাদাবাজি করে, এই লোকে দখলদারি করে। তার মানে তারা যে জিজ্ঞাসা করেন তুমি সাদাবাজি দখলকারী দখলবাজি করো, সুদ খাও, ঘুষ খাও, তুমি কি আল্লাহর বিশ্বাস করো না? বলবে হ্যাঁ আল্লাহর বিশ্বাস করি। তুমি কি পরকাল বিশ্বাস করো না? হ্যাঁ বিশ্বাস করি। সবই বলবে। তাহলে সে কি বিশ্বাসী হলো? আল্লাহকে বিশ্বাস করা, পরকাল বিশ্বাস করা, তার মানে কি? কোরআনে আল্লাহ তাআলা যতগুলো নিষেধ করেছেন সমস্ত নিষেধগুলোকে মেনে চলা, এটা হলো আল্লাহর উপর বিশ্বাস, পরকালের উপর বিশ্বাস। আমরা আল্লাহর বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, কিন্তু আমরা সুদ খাই, ঘুষ খাই, সব নামাজও পড়ি, ঘুষ খাই, এমন লোক আছে না? রোজাও রাখে, মিথ্যা কথা বলে, এমন লোক আছে না? হজ করে আসে এটা আমার নামাজ পড়ে না, এমন লোকও আছে। আমি দেখছি, আমার জীবন বহু দেখছি, পাক্কা হাজি হজ করে আসে, ঠিক মতো নামাজ পড়ে না, নামাজের সময় হলে দিয়ে তাস কাছে বলবে, তাস কাছে অভাব নেই, অ্যাভেলেবেল আছে। আমি দেখেছি আমার চোখে দেখার ঘটনাগুলি। তার মানে কি? সে আল্লাহকে বিশ্বাস, প্রকৃতপক্ষে বিশ্বাস করে নাই, সে পরকাল বিশ্বাস করে নাই। এজন্যই আল্লাহ তাআলা কী বলতেছেন যে ইয়াইহাল ইয়াইহান নাস বলছে, আগে বলছিল ইমানদার, বলছে শুধু নাস মানে কি সকল মানুষ। ইয়াইহান নাসু কাদ জাআতকুম মাউইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল শিফাউল লিমা ফিস সুদূর। হে মানুষ সকল, তোমাদের জন্য আমি উপদেশ নাজিল করেছি, মানে কোরআন নাজিল করেছি, আর এইটা কি তোমার জন্য তোমাদের অন্তরে শিফা দিয়েছি। ওই যে ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলিমুম বিমা কানু ইয়াকযিবুন, সূরা বাকারা দ্বিতীয় রুকুর ভিতরে আল্লাহ বলছেন এদের অন্তর রয়েছে মুনাফিকি কপটতার বেদি, আর আমি আল্লাহ বেদিকে আরও বাড়াইয়া দিই। কেন বাড়াইয়া দিই? ওই যে ফাসানু ইয়াসসিরুহু লিল ইসর, আল্লাহ বলছেন যে যে পথে চলে আমি তাকে সেই পথে চলার জন্য সহজ করে দিই। যে সাদাবাজি ধান্দাবাজি করে আল্লাহ তারে সেনে চলে সহজ করে দিয়েছে। কেন আল্লাহ বলছি আমি তো ঘুরি উড়াইয়া দিছি, ঘুরি উড়াইয়া দা রশি রাখা দিছি, তা বলছি তুমি উড়ো, উঠতে থাকো, কতদূর উঠতে পারবা, উড়ো উঠতে থাকো না, সময় যখন শেষ আমি টান দিব। আছে না আল্লাহ জি খালাকাল মাউত ওয়াল হায়াত আছে না, যখন সময় শেষ তখন মৃত্যু তোমাদেরকে নিয়ে আসবে, আমার কাছে নিয়ে আসবে। তার মানে কি তোমাদের অন্তরে যখন কপটতারা বেঁধে নিয়ে তোমরা চলবা, চলো না এই পথে, আমি আল্লাহ বাড়ায় দিতে সহজ করে দিয়েছি, তোমরা চলো এই রাস্তায়। আবার আল্লাহ বলছে না বাড়ায় দিয়ে, বাড়ায় দিই কেন? যারা হেদায়েতের পথে চলে তাকে বাড়ায় দেয় না, তাদেরটাও বাড়ায় দেয়। তার মানে হলো তুমি যখন চলতেই চাও ওই পথে, তোমাকে স্বাধীনতা দিয়েছি আমি, তোমার চিন্তা দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, জ্ঞান দিয়েছি, সব কিছু দিয়েছি, কিন্তু তুমি কোরআন পড়ো না, তুমি কোরআন বোঝো না, তুমি কোরআন মানো না। যখন তোমার এক খণ্ড জমি তা খতিয়ানে ভুল হয়, অথবা এক খণ্ড জমি তোমার অন্য কেউ নিয়ে যেতে চায় বা অন্য কেউ দখলদারি করতে চায়, তখন তুমি কী করো, এটার কাগজপত্র বুঝবার চেষ্টা করো আগে। যখন তুমি না বুঝো তখন যারা বুঝে তুমি তার কাছে দৌড়াও, হয়তো উকিলের কাছে যাও, না হয়তো মেসিলের কাছে, মানে যে সবচাইতে ভালো বুঝে তুমি তার কাছে যাই তোমার জমিনে দাগ খতিয়ান তোমার সব কিছু তুমি বুঝে আসো। তুমি সব কিছু বুঝতে পারলা, দুনিয়া সব কিছু বুঝো। যখন তোমাকে বিবাহ করে দেওয়া হয়েছে তখন তোমার স্ত্রী পুত্র কেমনে কী করবা না করবা সব তুমি ঠিকই বুঝেছো, কিন্তু তুমি আমার কোরআন নিয়ে কোনো চিন্তা ভাবনা করেছো? কোনোদিন কি কোনো বলেছো যে কোরআন নিয়ে এরা কোনো আলেমের কাছে বলেছো যে হুজুর আমি কোরআন তো বুঝি না, একটু বুঝাইয়া দেন? ওকে আমরা বলেছি কথা বলি নাই। এজন্য কি ধরা খাবো না? অবশ্যই দুনিয়াবি যে কোনো বিষয়ে আমরা অনেক চেষ্টা এবং ফিকির করি এটা বোঝার জন্য, জানার জন্য, কিন্তু এই কোরআনের বিষয়ে আমরা তা করি না। এই জন্য আল্লাহ বলছেন যে কোরআনটা প্রত্যেকটা মানুষের জন্য, সেখানে কোনো ইমানদার বলা হয় না, প্রত্যেকটা মানুষের জন্য এটা তাদের অন্তরের সেবা। যখন তারা এই কোরআন পড়বে, বুঝবে, মানবে, জানবে, তখন তার ভিতরে কি সেবা চলে আসবে। এবার দুই নম্বর নৈতিক চিন্তা চেতনা সেবা। আল্লাহ তাআলা সূরা হামিম সেজদায় বলা হয়েছে চৌচল্লিশ নম্বরে আল্লাহ তাআলা বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। রাসূল আপনি বলে দিন প্রত্যেকটা ইমানদারদেরকে আমি এই কোরআন তাদের জন্য হেদায়েত এবং শিফা হিসাবে দিয়েছি। অর্থাৎ এই কোরআনটা আমি মুমিনদের জন্য, যারা ইমানদার তার জন্য আমি হুদা দিয়েছি এবং শেফাত দিয়েছি। অর্থাৎ এই কোরআন যদি তারা পড়ে হেদায়েত তারা পেয়ে যাবে। ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। যখন আমার পক্ষ থেকে হেদায়েত এসে যাবে তখন তার জন্য আর কোনো চিন্তা এবং ভয় থাকবে না। এবার হলো শারীরিক বিষয়, আমাদের দৈহিক বিষয়, শরীর গঠনের দিক দিয়ে কোরআনে এই কোরআনকে বলা হয়েছে শিফা। যেমন আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস। আল্লাহ বলছেন এই মৌমাছির পেটের ভিতর থেকে যে মধু বাহির হয়, এই আলোচনা কিন্তু করেছি আমি সূরা নাহলে আলোচনা, সূরা নাহলের আয়াত নম্বরটা হলো সূরা নাহলে আয়াত নম্বর ঊনসত্তর। এই সূরার ভিতরে এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি এই মৌমাছির পেটের ভিতর থেকে বিভিন্ন রঙের পানীয় বাহির করি, মানে যাকে আমরা মধু বলি। এখানে শিবা শব্দ আল্লাহ উল্লেখ করেছেন যে তিনি বলতেছেন যে আমি এই মৌমাছির পেটের ভিতর থেকে বিভিন্ন রঙের পানীয় শরবত সারা ভুবন আমি বাহির করি। এরপর কি বলছেন, ফিহি এর ভিতরে বা মধ্যে শিফা উল্লিন না, যা রয়েছে মানুষের জন্য শিফা বা আরোগ্য। এখানে শিফা দ্বারা বোঝানো হয়েছে মানুষের দেহের আরোগ্য। অর্থাৎ এই মৌমাছির পেটের ভিতরে যে মধু আছে, এই মধুগুলোকে আমাদের জন্য শিফা না, আমাদের জন্য বিরাট একটা শিফা, অগণিত শিফা রয়েছে এই মধুর ভিতরে। এরপর তাহলে আল্লাহ সুরাত এই সূরা আশ-শুআরার আশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। ওয়াইযা মারিদতু, যখন আমি অসুস্থ হয়ে যাই, ফাহুয়া ইয়াশফিন, তখন তিনি আমাকে আরোগ্য দান করেন, শেফা দান করেন। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন যে বান্দা যখন অসুস্থ হয়ে যায় আর বান্দা যখন আল্লাহ তাআলার কাছে সেবা চায়, আমরা সেবা চাই না, মানে সেবা আরেক কথা হইল দোয়া করা। যখন কোরআনের আমরা অনেক সময় সূরা কেরাত এগুলো পড়ে আমরা দোয়া করি না, ফু দেই না, এরকম সেবা বলা হয়েছে। বান্দা যখন কোরআনের কোন আয়াত পড়ে সেবা অর্থাৎ মাজা মানুষকে জার ফুঁ করে, তখন আল্লাহ তাআলা বলেন সেখানে আমি আল্লাহ তাকে আরোগ্য দান করে দেই। অর্থাৎ তখন তার উপর বিশ্বাস, অর্থাৎ যদি তার অন্তরে বিশ্বাস থাকে যে কোরআন দ্বারা আল্লাহ তাআলা আমাকে সেবা দান করবেন, তখন কোনো কোনো সূরা পড়ে জার ফুঁক দিলে কি তো সেখানেও সেবা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল বিষয়ের উপর আমল করার মতো তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।